নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। রোজ সকালবেলা ওই একঘেয়ে রুটি তরকারি খেতে যদি আর ভালো না লাগে, তাহলে আমার আজকের এই ডালিয়ার রেসিপিটা দেখতে পারেন। বাড়ির ছোট থেকে বয়স্ক সদস্য সবাইকে কিন্তু নিশ্চিন্তে খাওয়াতে পারেন, এমনকি যারা ডায়েট কন্ট্রোল করছে তারাও এটা খেতে পারে। খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু সত্যিই অসাধারণ হয়। তাই চলুন আর সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে দুর্দান্ত স্বাদের একটি স্বাস্থ্যকর জলখাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য ওভেনে কড়াইটা বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক বাটি পরিমাণ ডালিয়া। আমি এর আগেও অনেক রকম dalia recipe শেয়ার করেছি, তখন আমাকে অনেকে জিজ্ঞাসা করেছিলেন ডালিয়াটা কি। দেখুন, একদম ক্যামেরার সামনে আমি দেখাচ্ছি। ডালিয়া ভীষণ স্বাস্থ্যকর একটা জিনিস, যারা ওয়েট লস করতে চাইছেন তাদের জন্য ভীষণ ভালো, মানে ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে পারেন। ডালিয়া হলো গমের টুকরো, আর এর সুজি যেমন হয় এটা তার থেকে আরেকটু বড় সাইজের। যে কোনো বড় বড় স্টোরে কিন্তু আপনারা ডালিয়া বললেই ওরা প্যাকেট দিয়ে দেবে। এবার প্রথমেই ফ্লেমটাকে কমে রেখে ডালিয়াটা ড্রাই রোস্ট করে নিচ্ছি। এই ড্রাই রোস্ট করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 3-4 মিনিটের মধ্যেই সুন্দরভাবে ড্রাই রোস্ট হয়ে যাবে। মিনিট তিনেক সময় নিয়ে ডালিয়াটা ড্রাই রোস্ট করে নিয়েছি। ডালিয়াটা ভালো করে ড্রাই রোস্ট হয়েছে কিনা তখনই বুঝবেন যখন দেখবেন এর থেকে একটা আটা ভাজার মতো গন্ধ আসছে, তখনই বুঝবেন যে এটা ভালো মতো ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এটাকে এবার নামিয়ে নেব। তারপর ভালো করে জলে ধুয়ে নিয়ে বড় একটা ছাঁকনির মধ্যে এটাকে রেখে দেব যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। তাহলে এই কাজটা করে ফিরে আসছি। ড্রাই রোস্ট করা ডালিয়াটা ভালো করে ধুয়ে বড় একটা ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি জলটা ঝরে যাওয়ার জন্য। আর এবার এই রান্নাটা আমি প্রেশার কুকারে করব, কেননা প্রেশার কুকারে অনেক তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। সেজন্যে প্রথমে এর মধ্যে জল দিয়ে দেব। আর এই জল দেওয়াটা কিন্তু খুব বুঝে দিতে হবে, কেননা না হলে এটা ঝরঝরে হবে না। আমি এই বাটিতেই এক বাটি ডালিয়া নিয়েছিলাম, এই বাটিতেই মাপ করে জল দিয়ে দিচ্ছি। আপনারা যখন ডালিয়ার এই রান্নাটা করবেন তখন কিন্তু বাটি, কাপ, গ্লাস যে কোনো একটা কিছুকে মাপ হিসাবে নিয়ে নেবেন। আমি এই বাটিটাতে আগেই বললাম ডালিয়া নিয়েছি এক বাটি, আর জল দিয়ে দিলাম, দেখতেই পেলেন 2 বাটি। এই জলের মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার ডালিয়াটাকে সেদ্ধ করে নেব, সেজন্য জল ঝরানো ডালিয়াটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার লিডটা লাগিয়ে দিচ্ছি আর মিডিয়াম ফ্লেমে রেখে দুটো হুইসেল পড়লে পরে আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর প্রেশার কুকারের পুরো প্রেশারটা বেরিয়ে যাওয়ার পরই লিডটা খুলব। দুটো হুইসেল পড়ার পর আমি যে ডালিয়াটা প্রেশার কুকারে যে সেদ্ধ করতে বসিয়েছিলাম, দুটো হুইসেল পড়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি।
আর লিডটা কিন্তু এখনও খোলা যায়নি, তাই ওটাকে আমি সাইডে রেখে দিয়েছি। এই সময়ের মধ্যে আমি আনুষঙ্গিক অন্যান্য কাজগুলো সেরে ফেলছি। সেজন্য কড়াই গরম করে তার মধ্যে 1 টেবিল স্পুন রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। এবার ঘিটা মেল্ট হয়ে যাওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। ঘিটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, চপড করা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু হিংও দিয়ে দিলাম, 1 চামচ গ্রেট করা আদা দিয়ে দিলাম, একটু কারি পাতাও দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু ছোলার ডাল, দিয়ে দিচ্ছি অল্প একটু বিউলির ডাল। এবার সব কিছু মিশিয়ে নিয়ে ফোড়নটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মিনিট দুয়েক সময় নিয়ে ফোড়নটা ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক এক করে কিছু সবজি দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আলুর টুকরো। আমি এখানে একটাই আলু নিয়েছি, সেটাকে ছোট ছোট আলুর চচ্চড়ির মতো কেটে নিয়েছি। একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট খানেক সময় নিয়ে আলুর টুকরোগুলোকে লো আর মিডিয়ামের মাঝে ফ্লেমটা রেখে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজরের টুকরো। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের গাজর নিয়ে সেগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুর সাথে মিশিয়ে নিয়ে এটাকেও হালকা ভাজা ভাজা করে নেব। গাজরের টুকরোগুলো দিয়ে মিনিট খানেক আবারও একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে একটু চীনা বাদাম দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাজু বাদাম, দিয়ে দিচ্ছি এক মুঠো কিশমিশ, মিশিয়ে নিচ্ছি। কাজু কিশমিশটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক আবারও নাড়াচাড়া করে নিয়েছি। এবার শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকামের টুকরো। কোনো সবজি কিন্তু একেবারে নরম হয়ে গেলে এই রান্নাটাই খেতে ভালো লাগবে না, একটু ক্রাঞ্চি থাকলেই বরং খেতে বেশি ভালো হয়। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তবে নুনটা কিন্তু বুঝে দেবেন, কেননা ডালিয়া সেদ্ধ করার সময়ও সামান্য একটু নুন দিয়েছিলাম। অল্প একটু চিনি দিয়ে দিলাম, তবে কারোর যদি এই চিনি দেওয়াতে অসুবিধা থাকে স্কিপ করতে পারেন। মিশিয়ে নিচ্ছি। 2-3 মিনিট সময় নিয়ে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে ডালিয়াটা দিয়ে দেবো। তার আগে ডালিয়াটা কেমন সেদ্ধ হয়েছে সেটা দেখিয়ে দিই। দেখুন, আমি প্রেশার কুকার থেকে বার করে নিয়েছি, ডালিয়া খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুর সাথে খুব ভালো করে ডালিয়াটাকে মিশিয়ে নিচ্ছি। সকালবেলা ছোটো বাটির এক বাটি যদি ডালিয়া এইভাবে তৈরি করে খেয়ে নেন, শরীরে কিন্তু খুব এনার্জি পাওয়া যায় আর অনেকক্ষণ পেটটা ভরা থাকে। ট্রাই করে দেখুন।
ডালিয়াটা ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক রান্না করে নিয়েছি। এবার কিন্তু ডালিয়া পরিবেশনের জন্য একদম রেডি। খেতে যেমন অসাধারণ হয়, তৈরি করতেও খুব কম সময় লাগে, আর সবথেকে বড় কথা দারুণ স্বাস্থ্যকর। তাই অবশ্যই ট্রাই করে দেখুন। রান্না তো আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি মিনিট তিনেকের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেব, আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের সুস্বাদু ও স্বাস্থ্যকর daliar recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। খুব কম সময় কম উপকরণে এটা তৈরি হয়ে যায়, অথচ খেতে কিন্তু ভীষণ ভালো হয়। সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel search করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।